মুসা আলাইহিস সালামের জমানায় বৃষ্টি হইতেছিল না, তো পিঁপড়া হাত উঠায়া দিছে, লিমা তুয়াদ্দিবুনা লিমাযা তুয়াদ্দিবুনা বিযুনুবি ইবাদিক, আল্লাহ তোর বান্দাদের গুনার কারণে আমাদেরকে শাস্তি দেস কেন? অনাবৃষ্টির কারণে খাদ্যগুলা শক্ত হয়ে গেছে, আমাদের দাঁতগুলা বানাইছিস নরম, আমরা এই শক্ত খাদ্য খাইতে পারি না, আমরা অনাহারে আছি। বৃষ্টি যখন আসে খাদ্যের ভিতরে পানি ঢোকে, খাদ্যগুলা নরম হয়, নরম দাঁত দিয়ে চাবায় চাবায় খাইতে মজা পাই, তুই আমাদেরকে শাস্তি দিতেছিস কেন? লা তুআযযিবনা বিযুনুবি ইবাদিক। আল্লাহ কবুল করছেন পিঁপড়ার দোয়া, আমরাও দোয়া করি যে আল্লাহ নারাজ হয়ে যান না, নারাজ হয়ে যান না। আর আল্লাহকে রাজি করি। আল্লাহ রাজি করা অনেক সহজ, শিখলে অনেক, এই উম্মতের জন্য সহজ, এই উম্মতের জন্য, উম্মতের জন্য সহজ, উম্মতের জন্য সহজ। আমি হাদিস দিতেছি, এই উম্মত যখন আল্লাহকে রাজি করার জন্য জীবন নিয়ে ভাবতে বসে, আর এক পর্বে তার ভিতর থেকে চিৎকার আসে, হায় মালিক যা চাইলো তা তো কিছুই করতে পারলাম না। এই চিৎকার দিতে দেরি, আল্লাহ বলে মানাহতু ইলাইকা রিদওয়ানি, আমি রেজার চাদর দিয়ে তোকে ডাকতে দেরি করি না। আল্লাহ তু ইলাইকা গুফরানি, তোকে মাফ করার, তোকে মাফ করতে দেরি করি না, মাপের ভান্ডারের ভিতরে তোকে ডুবাইতে দেরি করি না, ছুটা এসব পিঠে হাত রাখতে দেরি করি না, আর এই কথা বলতেও দেরি করি না। লা তাহসান, চিন্তার কোনো কারণ নাই। গফারতু লাকা যুনুবা ওয়াল আওসার, তো সব গুনাহ খাতাকে মাফ করা দিলাম। এই জন্য আল্লাহর সাথে কাঁদি, আল্লাহ শিখি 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 কিভাবে আল্লাহকে রাজি করা যায়। যুবক শিখো কিভাবে আল্লাহকে রাজি করা, আল্লাহকে নারাজ করো না। হয় আমার জাতি বুঝেও বোঝে না, একটা ঘরও নাই। হয় জিজ্ঞাসা করো মিডিয়াওয়ালাদের কাছে, বাংলাদেশে পার মিনিটে কয়টা তালাক হয়?
Mohammad সামনে তো
সুখ যদি হইতো তাহলে তালাক কেন হতো?
আমি তুলে আলাদা ভিডিও।
কেন হতো? সুখ যদি হইতো তাহলে বাংলার জমিন এটা কেন দেখতো? সন্তান মা বাবাকে গুলি করে হত্যা করে নাই? দেখাবো ঈদের দিন পুলিশ লাইনের সামনে কুমিল্লা শহরে সন্তান বাপকে গুলি করে হত্যা করছে। ঈদের দিন সকালে হজরতপুর, রোজার ঈদের দিন সকালে হজরতপুর, বেশি দূরে না, কেরানীগঞ্জে জিজ্ঞেস করে আসেন, ছেলে বাপকে গুলি করে হত্যা করছে। বেশি দূরে যেতে হবে না, ঢাকা শহরে আরমানিটোলা যান, ছেলে দুপুর বেলা বাপকে ড্রেনের পাশে শোয়া জবাহ করছে। ঐশীর ইতিহাস তো রয়েই গেছে।
রয়েই গেছে। সুখ যদি হতো। আসেন আল্লাহকে কিভাবে রাজি করতে হয় শিখি। আর আল্লাহ অল্পতে রাজি হয়। আমি হাদিস দিতেছি, গুনাহ কইরা যদি কেউ আল্লাহ বলে চিৎকার দেয়, গুনাহ কইরা আল্লাহ করলাম কি, এখানে তওবা ইস্তেগফার কিচ্ছু নাই। আল্লাহ উপর থেকে বলে আলিমা আবদি আন্না লাহু রাব্বা, বান্দা স্বীকার উক্তি দিল আল্লাহ বলে একজন আছে। মাপ না চাক তাতে কি আসে যায়, আমার নামটা তো উচ্চারণ করছে, এটারও তো কিছু ফায়দা বা বেনিফিট পাওয়া উচিত, কিছু লাভ পাওয়া উচিত। তো আল্লাহ বলে গফার তুলাক, সবচেয়ে বড় লাভ তোর জন্য এটাই হবে, তোর গুনাহটা মাফ করে দিলাম। সাহাবা জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ ডেলি কয়বার করা যাবে? তো বলছে ওয়ালাউ ফিল ইয়াউমি 70 মাররা, ডেলি যদি 70 বার করো, 70 বার, তারপর আল্লাহ মাফ করে। যুবক শিখো আল্লাহ কিভাবে রাজি হয়। আমার জাতি যদি এতটুকু করতো আজকে, এই 12টার সময় যদি এতটুকু করত, নারাজ না করা যদি ছাদে উঠে এতটুকু করত যে আল্লাহ একটা বৎসর পার হয়ে যাইতেছে, 5 বেলা ডাকা সত্ত্বেও আসতে পারি নাই, একটা বৎসরে তোর কাছে ছিলাম না, কিচ্ছু করতে পারি নাই, দ্বিতীয় বৎসরের মিনিট শুরু হইতে চললো, আল্লাহ হাত উঠায় তওবা করলাম।
এটা প্রথম দেখি।
আমার মনে হয় 18 কোটি মুসলমান এখানে সব আজকে এই হাত উঠানের দ্বারা ওলিতে রূপান্তরিত হতো। হাদিস আমাকে বলে ফাইন তাবু ফানা হাবিবুহুম, তওবা করতে দেরি, আমি বন্ধু বানাইতো দেরি করি না, হয়তো দেরি করি, বানাইতো দেরি করি না, হয়তো দেরি করি না। আহা ইউহিব্বুত তাওয়াবিন, কোরআন ঘোষণা দিতেছেন যে আমি ভালোবাসি কাকে, যে হাত উঠাই। আজকে যদি এটা করতো, এটা আল্লাহকে নারাজ, 5 বেলা আমার জাতি আল্লাহকে নারাজ। রমজান আসলে দেখা যায় হায় আমার জাতির বিরাট একটা সংখ্যা আল্লাহকে নারাজ। অর্থ দেওয়া সত্ত্বেও জাকাতের পর্ব আসলে বিরাট একটা সংখ্যা আল্লাহকে নারাজ করে। 5 বেলা আল্লাহ ডাকে। আল্লাহকে চিনেন? চিনেন? আল্লাহকে চিনেন? আল্লাহর পরিচয় কি? কি আল্লাহ?
আল্লাহ তার পরিচয় বর্ণনা করছেন। কুল হুয়াল্লাহু আল্লাহর পরিচয়। মনে উঠলো, বললাম যে আল্লাহ এতটুকু করলো। এখানে বেশিরভাগ লোক কোরআন পড়তে পারে না, ঠিক না? মাদ্রাসার হুজুর ছাড়া, ছাত্ররা ছাড়া বেশিরভাগ লোক কোরআন পড়তে পারে না। আচ্ছা, যে পড়তে পারে না, কোরআন খতমের সওয়াব কি তার ভাগ্যে আসা সহজ? হ্যাঁ, সম্ভব? কোরআনই পড়তে পারে না, সে সওয়াব পাবে কি? খতমের সওয়াব পাবে কোত্থেকে? আল্লাহ মনে হয় এই সমস্ত লোকগুলার দিলের ব্যথা দেখা নিছেন, দেখা নিছেন, জেনা নিছেন। বলছে, উম্মত বন্দা আমার, উম্মত আমার বন্ধুর, তোমাদের দিলে ব্যথা থেকে যাবে, কোরআন খতমের সওয়াব তোমাদের আমলনামায় আসবে না, তো আমি তোমাদের রব হইয়া লাভ তো লাভ কি? আমার বন্ধু তোমাদের নবী হইয়া লাভ তো লাভ কি?